ভাইরে, পাকিস্তানের নায়িকা হানিয়া আমিরকে দেখার জন্য নাকি ভারতের দাদারা ভিপিএন কিনা শুরু করছে। কি দরকার ছিল এত কষ্ট করে টাকা খরচ করে হানিয়া আমিরকে দেখার? আমাদের দেশে তো হানিয়া আমিরের লাইট ভার্সন আছে, ফেসবুক অন করলেই তাকে ফ্রি দেখতে পারত। আসলে বুদ্ধি একটু কম হলে যা হয় আর কি। আপনারা তো জানেন পাশের দেশ ভারত আর পাকিস্তানের মধ্যে বর্তমানে মিডিয়া ওয়ার চলতেছে। মিডিয়াতে বলিউডের হিরো হিরোইনরা পাকিস্তানি হিরো হিরোইনদের ব্লক মেরে দিয়ে এই যুদ্ধ আরও উত্তেজনাপূর্ণ করে তুলছে। পেহেলগামের ঘটনার পর থেকে তো দুই দেশের সেলিব্রিটিদের মধ্যে চলছে সোশ্যাল মিডিয়ায় কথা কাটাকাটি। আরেকদিকে অক্ষয় কুমার তো ক্ষেপে আছে পাকিস্তানিদের এফ শব্দ হাজারবার উচ্চারণ করে গালি দেওয়ার জন্য। বলিউডের পরিচালকরা জ্বলছে সিনেমার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার জন্য। এই অবস্থার মধ্যে পাকিস্তানি সেলিব্রিটিদের ভারতের নেতারা সোশ্যাল মিডিয়ায় ব্যান করে দিয়েছে, আর এই কারণেই ভারতের জনগণদের ভিপিএন কিনে হানিয়া আমিরকে দেখতে হচ্ছে। আগে মানুষ ভিপিএন অন করে কিছু কিছু সাইটে প্রবেশ করত, আর এখন ভারতের দাদাদের পাকিস্তানি মেয়ে দেখতেই ভিপিএন অন করতে হচ্ছে। এতটা বাজে অবস্থা কি তারা কখনো চেয়েছিল? তবে আমাদের পাশের দেশের দাদাদের কিন্তু ভিপিএন অন করে এত কষ্ট করার কোনো দরকার ছিল না, কারণ আমাদের দেশেই কিন্তু হানিয়া আমিরের দারাজ ভার্সন রয়েছে। তাকে দেখেই শান্তিতে দিন কাটিয়ে দিতে পারত তারা। কারণ আমাদের দেশে লো বাজেটের হানিয়া আমির একবার তার প্রোফাইলে হানিয়া আমিরের সাথে নিজের কিছু ভিডিও ফুটেজ অ্যাড করে একটা ভিডিও বানিয়ে ফেসবুকে পোস্ট করে লিখেছিলেন, আমি নাকি দেখতে হানিয়া আমিরের মতো। আসলেই কি তাই? সেখানে অবশ্য অনেকেই কমেন্ট করছিল, কোথায় কাশ্মীরি ফুল আর কোথায় বগলের চুল। আবার তো কেউ বলছিল কোথায় পাকিস্তানি আর কোথায় গুলিস্তানি। তবে আমার কাছে এমন কিছুই মনে হয়নি, কারণ মেয়েটাকে আসলেই হানিয়া আমিরের দারাজ ভার্সনের মতোই লাগে। তাছাড়া দারাজ ভার্সনের কোয়ালিটি একটু ফল্ট করবেই, এটা আমাদের মতো মধ্যবিত্তদের মেনে নিতেই হবে। আর দারাজ গরিবের দুঃখ ঘুচানোর জন্য এভাবেই দিনরাত কাজ করে যাচ্ছে। তাই যদি একটু লো কোয়ালিটিতেই খুশি থাকা যায় তাহলেই তো জীবন সুন্দর। আর এই রুলসটাই যদি ভারতের দাদারা মেনে নিতে পারে তাহলে তাদের জীবনও সুন্দর। টাকা নষ্ট করে আর ভিপিএন কিনে পাকিস্তানি নায়িকাদের দেখতে হবে না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, কিসের হানিয়া আমির, কিসের দূরে ফিশান? আমি তো শুধুমাত্র আমাদের দেশি ভার্সনের হানিয়া আর দূরে ফিশানের ভক্ত। দেশেতে যে কি স্বাদ সেটা তোমরা বুঝবা না। কথায় আছে না, মা কান্দে মেয়ের জন্য আর মেয়ে কান্দে লাঙ্গের জন্য, সেই অবস্থা হয়েছে ভারতের। দেশের নেতারা পাকিস্তানিদের ব্যান করছে, আর দেশের জুয়ান পোলারা ভিপিএন লাগিয়ে তাদেরকেই দেখার জন্য উঠে পড়ে লেগে গেছে। শুধু হানিয়া আমির না, দূরে ফিশান সাজাল আলীর কমেন্ট বক্সেও দেখা যাচ্ছে ভারতীয়দের আনাগোনা। তারা ভিপিএন কিনে হলেও তাদের আপডেট জানতে আসছে। আর এদিকে বিজেপি নেতারা পাকিস্তানকে মিডিয়াতে চিল্লাপাল্লা করে গায়েব করে দিচ্ছে, বলিউড জগতে ব্যান করছে। আবার ক্রিকেটারদের ব্যান করার জন্য সাবেক ক্রিকেটাররা দাবি জানাচ্ছে। এসব ভয়ের কারণে তো বাংলাদেশের সাথে ক্রিকেট সিরিজটাই তারা বাতিল করে দিয়েছে ইতোমধ্যে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কবে জানি আমাদের দেশের নায়ক নায়িকাদেরকেও তারা সোশ্যাল মিডিয়া থেকে ব্যান করে দেয়। ইতোমধ্যে তো এক ভারতীয় উপস্থাপিকা তো শাকিব খান, জয়া আহসান ও মিথিলাকে তাদের দেশ থেকে বের করে দেওয়ার দাবি জানিয়েছে। এমনটা হলে তো কয়দিন পর হানিয়া আমিরের দারাজ ভার্সনকে দেখতে গেলেও ভারতের দাদাদের ভিপিএন লাগবে। দাদারা আসলে কোনোভাবেই শান্তি পাবে না।